এই যে আবালের দল, ঠিক আছে, এরা যে আলবাল ছাল ভিডিও বানায়, এদেরকে ঠাপানোর জন্য আমার সেট আপ লাগবে না। এই যে হাতে বাঁশ, এই খালের ধারে বসে ফোনের ক্যামেরা এমন সেটা ভেঙে দেবো, ঠিক আছে, বুঝে যাবে আমি কি জিনিস। এই ভিডিওটিতে বাজে শব্দ ব্যবহার আছে, তো যারা ভিডিওটি দেখতে চাও না তারা অবশ্যই স্কিপ করে দিও, আর যারা দেখবে তারা অবশ্যই কানে ইয়ারফোনটি পরে নিও। তো চলো শুরু করা যাক।
জান গো, তুমি কবে বিয়ে করবা? আমারও তো জামাই ষষ্ঠী খেতে ইচ্ছা করে।
এই মুখ নিয়ে জামাই ষষ্ঠী খাতে যাস নি, তোর শাশুড়ি তোর সেটার উপর চটার বাড়ি দিয়ে দেবে।
এখন দেখি বাচ্চা বাচ্চা ছেলেগুলোও আমাকে রোস্ট করে। আমি বলি কি, আমাকে রোস্ট করা বাদ দিয়ে আমার কমেন্ট বক্সে একবার ঢুকিস। আমার ভালোবাসার মানুষগুলোর কমেন্ট দেখলে সত্যি বলছি ভাই, তুইও ফ্যান হয়ে যাবি।
ওকে, দেখি তোর কমেন্ট বক্সে ঢুকে। এ কি বাড়া, আমি কি দেখলাম, তোর ভালোবাসার মানুষগুলোই তো তোর কমেন্ট বক্সে ঢুকে তোর সেটা ভেঙে দিছে। তোমাদের এই পোদ দোলানো দেখে আমার একটা কবিতা মনে পড়ে যাচ্ছে। পদে পদে দেখাচ্ছ খেলা, পদই তোমার সকালবেলা, পদই তোমার ইনকামের পথ, ওই পদেই তোমার চোদানোর শখ। এই সুমিতি রাজবুড়ি, এর কোনো বোধ বাল কিছুই নেই, পাবলিক প্লেসে পোদ নাচিয়ে বেড়াই।
I am a ছোট ভাই, I am a bloody star. আমি এখনো কারোর থেকে কম যাই না।
ঠিক আছে, মেনে নিলাম তুই কারোর থেকে কম যাস না। এবার তুই একটা বস্তা নিয়ে কাগজ কুড়োতে বেরিয়ে পার, ওটাই তোর সাথে যাই। এই দাঁত কেলানে বাঞ্ছারাম নাকি সব মেয়ের কিরাস, আসল কথা হচ্ছে এ বাথরুম পরিষ্কার করা বিরাস।
Panda, panda, panda. I got broads in Atlanta, just to lean the family. Credit cards and the scammers, hitting the licks in the band. Legacies.
আমি একা থাকতে চাই, সবার থেকে দূরে যেতে চাই।
যাওয়ার আগে আমার থেকে একটা বস্তা নিয়ে যাস, তোর কাগজ কুড়োতে কাজে লাগবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, ততক্ষণ বাই।